বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
জন্টু,
ও
ওই জন্টু,
এটা আমি পিছে পড়ি গো।
এই আমি জানের কাছ থেকে বিদায় নিয়েছি।
ও হ্যাঁ
এবার আমরা যাব ওই কালিদাস সাগরেই বড়শি বাইতে। যতক্ষণ আমি একটি বড় মাছ না পাবো ততক্ষণ পর্যন্ত আমি ওখান থেকে আসবো না, কেমন?
হ্যাঁ, আমি একটা ইসা মাছ ধর্ম নদীতে ভর্তা করে খাবো।
এই
ও
ইসা মাছ কোনদিন বড়শিতে ধরে
তাইলে পাওয়ার নিচে পড়লে হিটে ধরমু।
হইলে হইতে পারে, তাহলে শীঘ্রই চল।
হ্যাঁ চলেন।
ওরে বড়শি বাইতে যাই রে লক্ষিন্দর ঘাটে, বড়শি বাইতে লক্ষিন্দর
যাই রে লক্ষিন্দর ঘাটে রে
লক্ষিন্দর হাই গো বর্ষি লইল
হাটে।
পল্লার টুপা গো লইয়া নৌকাই তুইলা মেলা দিল, দঙ্কে দঙ্কে চলে গো লক্ষিন্দর হাই গো দুই দিকে গো আজ পন্থের মাঝে গো যাইয়া নৌকাই তুলে ধরো কালো বান্দার ঘাটে গো যাইয়া নৌকাই তুলে ধরো জন্টু, এই তো আমরা নদীর ধারে এসে গেছি।
ও হাই হাই গো কি বাসনা ছুটছে।
এই বেটা, নদীর ঘাট বাস না করে কেমনি?
ও যে মানুষের সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে গোসল দিচ্ছে, চান করছে।
তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে জন্টু, তাহলে জলের ঘাটে এসেছি, ফুট কাটতে হবে না?
ও হ্যাঁ, ও কারণ তো না গেই।
তাহলে আমাকে একটি ফুট কেটে দে তো ভাই।
এই যে একটা কথা কই, সারা বছর তো আমি কাটলাম, আজকে আমনে কাইটে দেন আমি বসি বামু।
কি
ও যে সামনে মুড়ে বসি।
কই কি জন্টু?
ও
আচ্ছা ঠিক আছে, তুই যখন আমাকে ফুট কাটতে বললি, আমি তোকে ফুট কেটে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি এমনি বসি ফেলাম।
তাহলে সর, তোর সাহস তো কম নয়, তুই আমাকে ফুট কাটতে বলিস। জন্টু এদিকে আয়।
ও
এখন খুব ভালো লাগে না? হ্যাঁ,
পাইছিলেন সরকারি পাঁচাটা মারলাইন,
এই এটা সরকারি,
তাই তো জহানি তহানি বাড়ি মারুন
তুই আমারে ফুট কেটে দিবি না?
দিউন তো নাক বই। এই এটা সাউন্ড কই?
আচ্ছা তাহলে শীঘ্র করে ফুট কেটে দে।
হ্যাঁ খাচ্ছু দে বেটা, ফুটকি মধ্যে বাড়ি মারছে।
জীবনটা বেদনা।
জন্টু
ও
কি হয়েছে?
যুগে মনে কাম আছে গুয়া মধ্যে,
এনে যোগ পাবো কই?
তাহলে মনে হুদে ডরাইছি।
তাহলে তাই হতে পারে। শীঘ্র করে নাম। এই এটা কি করলি?
ও আট ভিজাইলে হুগায় না,
ওই বেটা, এইভাবে মানুষের ফুট কাটে?
গুয়া দে গুয়া ভিজাইলাম বাতাস আবার যাবো হুকাই যাব।
আচ্ছা তা না হয় মানলাম, আমার বসিতে আদার কেটে দে। কি হলো? শীঘ্র করে আদার কেটে দে।
আদা তো খাইতেছেন দিমু কি পলাই নাকবো বাইল ভুগতে পলাই।
জন্টু,
ও
আমার বসিতে আদার কেটে দে।
গরুয়াল গাই গেছে আইতাছি।
এই তুই কই যাস?
গরু মনে খেত খেতেছে।
ওই বেটা, এসেছি মাছ মারতে, তুই আবার বলছিস গরু খেত খাইতেছে।
তাহলে কেরা ডাকলো আমারে?
আমার বড়শিতে আদার গেতে দে।
আদার
হ্যাঁ আদারই তো
নাই।
নাই মানে?
হ্যাঁ।
এই আদার নাই কেমনে?
ও আদার খাইয়েছি।
কি কয় আদার বলে খাই আসছে।
হ্যাঁ।
এই আদার খাইলি তাহলে মাছ মার মুখি দেয়া
ও ওই যে মাঝে কইলে বসি বাবা যাবা দিব না, সেই জন্য তো পীর ফা ডুল্লাই হুমানে খাইতেছে, অগর হুমা আমিও খাইয়ে লাইছি।
বলছিলি তো। এই পীরবা সহকারে খাইছিস,
হ্যাঁ।
খারাপ করছিস।
কে?
তোর পেটের ভিতরে যাইয়া ওই পীর পায় বাহাবান্দা পেটের ভিতরে খালি খাবলাবো কামড়াবো।
হ্যাঁ। হ্যাঁ। ও মা গো, ও মা গো, বাবা, ওরে বাবা,
দাঁড়া দাঁড়া, কান্দস কে?
কাঁদাচ্ছে কইলে তো পীর ভাই কামড়াবো।
আরে ওরা এমনি এমনি কইছি।
মস্কারা করছো?
হ্যাঁ
আমি কান্দি নেই, কান্দার রিহার্সাল করছি।
কিছুই নাই।
আধা রাতে একটু খারাপ।
আচ্ছা দে। এই
ও
এটা আদার কই রাখছিলি?
ফ্রিজে থুইছিলাম।
ওইটা ফ্রিজ
হয় যে নু ওয়ালটন ফ্রিজ এটা।
তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওই ফ্রিজে কইলে আবার জিওল মাগুর রাখিস না।
জিওল মাগুর থুমু না, সেদিনকে একটা তাজা জিওল মাছ থুইছিলাম, সাথে সাথে কম প্রেশার বাইরে গেছাল।
তাই?
হ্যাঁ।
আচ্ছা শীঘ্র করে গাইতে দি।
ছোট বড় কষ্টা মাছ দশটা বসে মতো হরবি গলা পচত করে গিলে।
আচ্ছা আমরা শীঘ্র করে বসি, ফালাইয়া বসে থাকি, যতক্ষণ পর্যন্ত বড় মাছ না ধরবে এখান থেকে আমরা সরবো না, কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা হ্যাঁ।
আচ্ছা কি করলি?
আমি কি করলাম?
আমি চার দিলাম,
আমি আর্ধেক সময় পাইছি না, ফাউতে দিলাম।
তুই তো মাছ সব ঠিক খেতেই দিলি।
সময় হইলে আবু। ও ভাই, মাছে মনে হয় মায়া বড়ি খেয়েছি,
হ্যাঁ মাছে
তাহলে মাছের উৎপাদন কমলো কে?
তুই যে পানি গলকাইয়া মাছ দূরে দিয়ে দিলি, সময় লাগবো না?
ও তাহলে আবু
ওইভাবে মানুষে বড়শি খুঁটটা দেয়, পরে তো তুই আমার নাক ভাঙছিলি।
মাছ সম্পূর্ণ দৌড় চাল।
ভিতর দিশাল।
হ্যাঁ।
আয় ফালা বসি।
এম্বুরা ফালাই গো।
সখী, ওই যে দেখা যাচ্ছে সারবন্ধা ঘাট, চল ওই সারবন্ধা ঘাটে যে মনের মতো করে চান করে আসবো, ঠিক আছে না?
মাছে খাই না, দাঁত ফাটকেই মুখের মধ্যে বসে দিবার নিচ্ছিলাম।